কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা প্রতিদিনের মতো আজকেও যাচ্ছি ঘাস কাটতে। তা ঘাস কাটা যে রাস্তা দিয়ে যাইতে হয়, এই রাস্তার আশেপাশে যে এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে সকলে ধান রোপণ করতেছে, কিন্তু এই কয়েকদিনে বৃষ্টির কারণে এমন অবস্থা যে ধানের মাথাই খুঁজে পাওয়া যাচ্ছে না। চলেন আপনাদেরকে সেই জিনিসগুলো দেখাই এবং সে কি পরিমাণ পানি বাড়ছে আপনাদেরকে দেখাই। কি অবস্থা। এর আগে ভিডিওতে দেখাছিলাম এদিক দিয়ে ধান রোপণ করছে, এই পরিমাণ পানি উঠছে যে আমাদের ঘাসের জমিতে যাওয়া যে রাস্তা, ওই রাস্তাটাতেও পানি ওঠা ওঠা ভাব উঠছে মনে হয় তো অল্প। দেখেন। জমি আর নদী হচ্ছে ওই যে খুঁটি দেখা যাচ্ছে, সে কারেন্টের খুঁটি, ওই খুঁটির ওই সাইডে হচ্ছে নদী। ওই থেকে পানি বাড়তে বাড়তে এত উপরে উঠছে যে এগুলো আমাদের বন্যা এলাকা না, এটা আমাদের বগুড়া জেলা সবচেয়ে সবচেয়ে উঁচু জায়গা না হলেও মোটামুটি উঁচু জায়গা। সেই জায়গাগুলোতে এই পরিমাণ পানি উঠছে এবং যেগুলো বন্যা এলাকা ওগুলার যে কী অবস্থা আল্লাহ ভালো জানে, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। কালকে পানি দেখছি কি ধানের ইয়ে দেখা যাচ্ছিল, ধানের যে মাথা, মাথা দেখা যাচ্ছিল, আজকে কোনো খবরই নেই। এই অবস্থা যে মনে করলেন বলে বোঝাতে পারবো না। যাদের ফসল নষ্ট হয়েছে তারা একমাত্র বলতে পারবে যে কি পরিমাণ তাদের কষ্ট, কারণ তাদের এই ফসল, তাদের এই যে তারা যে এই জমিগুলোতে যে ফসলাদি রোপণ করে সেগুলো থেকে যে ফল হয়, ওই ফলগুলোই বিক্রি করেই তাদের জীবিকা নির্বাহ হয়। এখন কিচ্ছু করার নাই, এটা এখন মনে করলেন মানুষের কোনো হাত নেই, সবই আল্লাহর ইচ্ছা। এখন আল্লাহ দিছে, এখন করার কিচ্ছু নাই, এখন দিছে মানতে হবে। এমনও হতে পারে তাদেরকে আল্লাহ পরীক্ষা করতেছে, এখন কিচ্ছু করার নাই। ওই যে সামনেও মনে হচ্ছে রাস্তায় পানি উঠছে, এই যে পানি উঠছে, এখন কিচ্ছু করার নাই। আর আজকের আবহাওয়ার যে অবস্থা, আজকের আবহাওয়ার যে অবস্থা মনে হচ্ছে যে মনে করলেন যে অল্প অল্প করে পানি হলেও তাও এক হাত মতো পানি বাড়বে, এটা নিশ্চিত। কারণ পানি না হয়েও যে পরিমাণ পানি বাড়তিছে বলার বাইরে। কালকে এই জমিগুলোতে পানি ছিল না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।